তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি আজকে বিকেলে একটু ঘুরতে গেলাম D C hill mark, D C hill park বলে। এখানে অনেকে হাঁটতে যায়, যাদের ডায়াবেটিস আছে, অন্য যাদের একটু মোটা হয়ে গেছে তারা। সেখানে গিয়ে দেখি অনেক মানুষ, অনেক গাছ, এক একটা গাছের বয়স মানে একশো বছর হবে, অনেক আগের পুরনো গাছ। গাছগুলো এত বড় বড়, এত মোটা মোটা, দুইজনে ধরেও মনে হয় আমরা নাগালের হাতের বাইরে। তো সেখানে ঘুরতে গিয়ে অনেক আনন্দ করলাম, খুব ভালো লাগলো। যে বড় বড় নাগালের গাছগুলো আছে এগুলোকে সৃষ্টি গাছ বলা হয়, আমি যতটুকু জানি সৃষ্টি কাঠ গাছ, যেটাকে বলে রেন্ডি গাছ। আর আশেপাশে ওই উপরের দিকে পাহাড়, উঁচা পাহাড়, ওদিকে আমার আর উঠানো উঠার সময় পাইনি। কিন্তু এই সাইডে যখন নিচের দিকে একটু নেমে এদিকে আসলাম, এক একজনের মতন এক একজন খেলতেছে, ঘুরতেছে, বসে বসে গল্প করতেছে, প্রেম করতেছে, পার্কের মতো আর কি, যার যার মতো শেষে। দেখুন এক একটা গাছ কত বড় বড় মোটা মোটা। এই সাইডে আবার কিছু ছেলেরা আছে ক্রিকেট খেলতেছে, মানে শহরের থেকে একটু দূরে তো ওইখানে, মানে একটা বিনোদনের মতো। বাড়িতে তো শহরে তো বিশেষ করে জায়গা কম, বাসা কোনো খেলার প্রসেস নাই, তো এখানে খেলে কেউ ডায়াবেটিসের জন্য ওই যে উপরে রাস্তা আছে অনেক লম্বা লম্বা, ওইখানে হাঁটাহাঁটি করছে। সামনে গেলে আর একটু সামনে যখন যাব তখন অনেকে আবার এখানে বাচ্চাদের নিয়ে ঘুরতে আসে। বাচ্চাদের তো মাঝে মধ্যে ঘোরানো খুবই ভালো, পরিবেশের সাথে অক্সিজেন সব কিছু মিলিয়ে মানে বাইরের একটা আবহাওয়া স্বাস্থ্যের জন্য ভালো, যেটাকে আল্লাহ নিয়ামত বলে। তো সেখানে ঘুরতে গিয়ে অনেক কিছু অভিজ্ঞতা হলো। অভিজ্ঞতাটা হচ্ছে মানে মানুষের কোথাও ঘুরতে গেলে তার মন প্রফুল্ল থাকে, কোনো পিছনে টেনশন থাকে না, প্যারা থাকে না, ঘোরার একটা আনন্দ আলাদা থাকে। সবাইকে দেখছি দাঁড়ায় দাঁড়ায় এক একজন এক একজনের মতো করে জীবনের মতো চলছে, যার যার জীবন যেরকম সেরকম করে চলছে। তো এই গেটটা দিয়ে প্রথমে ঢুকে আমরা ওই ভিতরের দিকে একটু গেছি, ভিতরের দিকে যা তারপরে আবার এদিকে এই যে বাচ্চাদের নিয়ে অনেকে দাঁড়িয়ে আছে। তারপর আমি নিচের দিকে নেমে গেলাম। নিচের দিকে নেমে অনেক খেলনা খোলনা, সবাই বিক্রি করে, কারণ বাচ্চাদের নিয়ে এখানে ঘুরতে আসে তো ওনারা অনেক গরিব টাইপের। তো গরিবে আমরাও গরিব, তা পৃথিবীতে সবাই গরিব আমি মনে করি, আমার মনের ধ্যান ধারণা। কারণ এক মাটির নিচেই যেতে হবে এবং একটা কাপড়ের কাপড় পরে যেতে হবে। ধনী গরিব কেউ নেই, সবার সমান। এই যে খেলনাগুলি বিক্রি করতেছে, কারণ বাচ্চারা এখানে আসে তো ওগুলি দেখে কান্নাকাটি করে বাবা মা বাধ্য হয় কিনে দিতে। আবার এই পাশে অনেকগুলি খেলনা আরও একটা একটা আপু বসে আছে না আন্টি যেন বসে আছে, উনি বসে এগুলো বিক্রি করে। তো ওনাকে জিজ্ঞেস করলাম আপনি ওগুলা কি বিক্রি, এগুলা বিক্রি করেই আয় রোজগার? হ্যাঁ, ওনার এগুলা নিয়ে ওনার আয় রোজগার। আর একটা ছেলে আছে, এই ব্যবসা করে সে নাকি ফ্যামিলি চালায়। তো আমাদের হাজার হাজার টাকা হলো আমাদের আরও টাকার প্রয়োজন। দেখে না ওরা এতটুকু।